শব্দ নাই হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নাম্বার পয়েন্ট কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল হাসাল্লাম রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী আলাইহি ওয়াসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাবান এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন শাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করে নবী সাল আলী হাসলাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী হাসলাম এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম শাহবান মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত একটা কি পেলাম ভাই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা শূন্য আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি রোজা রাখবেন পারা ইনশাল্লাহ এটা নবীর সুন্নত হবে আরেকটা হাদিস মাথায় নিয়ে আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই ওয়াজটা বলেন না কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেক অনেকদিন এই লেকচারে বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা যুগ কঠিন যুগ ওই যুগে ধরে রাখা ইমান আমার সুন্নতের উপর থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যদি ওই যুগে যদি তোমরা আমার একটা সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবির নেকি পাবে বুঝলেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবির নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ এমন করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন মারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবির যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতে জানে আগে দুরাকাত নামাজ পড়ত কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দফুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দফুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে আছে না মসজিদে ঢুকলে পরে ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে এটা সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাআল্লাহ পঞ্চাশ জন শহীদ সাবিন নেকি সমাজে এখন দাঁড়িয়ে শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছেন অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আসে যাও সব করে আসুক তাই বল এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সন্মুখে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন সহীং সালের নেই ভাবি